এই যে সাহেবের পান খাওয়া চলবে? পান? শক্তিপদর মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। পান কোথায় পেলে? হ্যাঁ, পানের মতো বিলাসিতার এ বাড়িতে প্রবেশ নিষেধ। কানন পানটা হাতে দিতে দিতে বলে, পেয়েছি কোথাও। তারপর বড়লোক মামার বাড়ি চললেন? শক্তিপদ বলল, ওই বুড়ো বুড়ি যতক্ষণ, তারপর কে কার দরে পা ফেলতে যাচ্ছে। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম পাখির বাসা। লিখেছেন আশাপূর্ণা দেবী। লকলকে একটি লিনেন শার্ট, মটমটে একটা প্যান্ট, তার সঙ্গে পালিশ করা একজোড়া কাবুলি চপ্পল। আর কি চাই? এর বেশি আর কি দরকার? একবার কোনো প্রকারে এইটুকু জোগাড় করে ফেলতে পারলেই বেশ কিছুদিন মান মর্যাদা বজায় রেখে চলা যায়। এছাড়াও বেশি আর একটা জিনিস লাগে, সে হচ্ছে চুলের কায়দা। তা সে তো বিনা খরচেই হয়। কাচানো বা ইস্ত্রি করার জন্যেও ধোপার মুখাপেক্ষী হবার দরকার নেই। ওটা আজকাল গেরস্থ লোকে সহজ করে নিয়েছে, শিখে নিয়েছে বিদ্যেটা। ওই বিদ্যের জোরেই শক্তিপদ একটি স্যুটের ওপর দিয়ে বছর দেড়েক ধরে বাবুয়ানা চালাচ্ছে। অবশ্যই রোজ নয়, সপ্তাহে একদিন ওর বাবুগিরি। শহরতলির এই পাখির বাসা থেকে প্রত্যেক রবিবারে রবিবারে ও চলে যায় কলকাতায়। সেখানে নাকি ওর বড় মানুষ মামা মিস্টার SN ঘোষের বাড়ি। শক্তিপদ সহকর্মী পাড়ায় যারা থাকে ঈর্ষান্বিত হয়ে তাকিয়ে দেখে শক্তিপদকে, যখন সে লকলকে লিনেন শার্টের সঙ্গে মটমটে প্যান্ট পরে মশমশিয়ে পাড়ার মাঝখান দিয়ে হেঁটে যায়। মামার কথা সকলেই জানে। আর অত বড়লোক মামা যে গেঞ্জিকলের মজুর শক্তিপদকে ভাগ্নে বলে স্বীকার করে, শুধু স্বীকার নয়, সপ্তাহান্তে হা পিত্তেশ করে বসে থাকেন তাকে দেখবার জন্যে, এইতেই তাজ্জব বনে যায় তারা। অবশ্যই অমন মামা থাকতে এমন অবস্থা কেন শক্তিপদর, সে প্রশ্ন প্রথম প্রথম উঠেছে। কিন্তু শক্তিপদর ঢাক ঢাক গুড়গুড় নেই। ও স্পষ্টই স্বীকার করেছে, মামা মামি চক্ষের মণি করলে কি হবে, মামা তো ভাইরা তো একটু ইয়ের চোখে দেখে।
তা দোষও দেওয়া যায় না তাদের। তারা হল সব এক একটি কেষ্টবিষ্টু। এমএ পাশের নিচে কেউ নেই। মামা তো বোন পর্যন্ত বিএ পাশ। তারা নন ম্যাট্রিক শক্তিপদকে হতজ্ঞান না করে কি করবে? সেই জন্যেই নিজের বিদ্যের উপযুক্ত কাজ বেছে নিয়েছে শক্তিপদ। তবে বুড়ো বুড়ি যে কদিন আছে হপ্তায় হপ্তায় না গিয়ে পারে না। আগে শক্তিপদ কাজ করত গেঞ্জি কলে, খেত ওখানেই পাইস হোটেলে, আর থাকত একটা মুদির দোকানে। আপাতত কিছুকাল ধরে সহকর্মী বন্ধু রাধানাথের সংসারে পেইং গেস্ট হয়ে আছে। রাধানাথ ওইখানকারই ছেলে, তার রীতিমতো সংসার আছে, মা, বোন, ছোট দুই ভাই। এতগুলো লোকের পক্ষে বাড়িটুকু যথেষ্ট নয়, নেহাতি এক কোঠা এক দালান। তবু ওরই মধ্যে সে দালানের একটু কোণ ঘিরে বন্ধুকে ঠাঁই দিয়েছে। নিজের ঠাঁইয়ের অভাব বলেই বোধহয় বন্ধুকে ঠাঁই দেওয়া সহজ হয়েছে, প্রাচুর্য থাকলে হতো কিনা সন্দেহ। রাধানাথ রাস্তার কলে গিয়ে চান করে, শক্তিপদও তাই করবে। রাধানাথ ভোরবেলা আখের গুড় দিয়ে বাসি রুটি খেয়ে কাজে ছোটে, শক্তিপদও তাই ছুটবে। রাধানাথ খেটে খুটে এসে চটা ওঠা এনামেলের গ্লাসে চা নিয়ে বসে, শক্তিপদও তাই বসবে। তবে আর ভাবনার কি আছে? শক্তিপদ বড় লোকের ভাগ্নে, তাতে কি? তার জন্যে তো শক্তিপদ চালিয়াত নয়। শুধু বড় মানুষ মামার বাড়ি যাবার সময় সৌষ্ঠবযুক্ত না হয়ে গেলে নিজের লজ্জা তাঁদেরও লজ্জা, তাই এই সাজসজ্জা। নইলে এমন অমায়িক ছেলে হয় না। রাধানাথের মা বলেন, ছেলে তো নয়, হিরের টুকরো। রাধানাথের বোন অবশ্য অন্য কথা বলে, তা সে নেপথ্যে বলে। সে অনেক রকম কথা জানে, তার শখও অনেক। নিজেদের বাড়ির এই পাখির বাসা নামও তার দেওয়া। একটা কাগজে বড় বড় করে পাখির বাসা লিখে দেয়ালে সেঁটে রেখেছে। সন্ধ্যার পরে রাস্তার দিকে ১.৫ হাত চওড়া রোয়াকে সঙ্গীতের জলসা বসে। রাধানাথ একটা ভাঙা হারমোনিয়াম নিয়ে গান গায়। শক্তিপদ একটা অ্যালুমিনিয়ামের ডেকচি বাজিয়ে তাল দেয়। একটি একটি করে এসে জোটে পানু, মানিকলাল, সুধীর। কোনোদিন খানিক দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যায়, কোনোদিন ওরই মধ্যে একটু জুতজাত করে বসে। অনেকদিন থেকে ইচ্ছে একজোড়া বায়া তবলা কেনে, সে আর কুলিয়ে উঠছে না। মামার কাছে চাইলেও বেশি একজোড়া বায়া তবলার দাম কিছুই নয়, কিন্তু ওইটি শক্তিপদর ধাতে সয় না, ওই চাওয়া। বরং নিজের কত কষ্টের টাকা তাই থেকেই এটা ওটা নিয়ে যায় উপহার হিসেবে। হেও হবে কেন?
মাঝে মাঝে যেদিন বাইরের লোক থাকে না, রাধানাথের বোন কানন রোয়াকের ভিতর দিকে ঘরের চৌকাঠে বসে। শক্তিপদর তবলা পিটুনোর বহর দেখে হেসে খুন হয়। হাসতে হাসতে বলে, ও শক্তিদা, একটু আস্তে একটু আস্তে, গরিবের ডাল সেদ্ধ হয় ওতে, ফুটো হয়ে গেলে কালকে স্রেফ ভাতে ভাত। রাধানাথের মাটি বড় ভালো মানুষ, বোন কানন কিন্তু ঠিক মায়ের উল্টো। দজ্জাল বললেই ঠিক বলা হয় ওকে। বাড়তি একটা লোককে শখ করে বাড়িতে ডেকে এনে রাধানাথ যে তার খাটুনি চতুর্গুণ বাড়িয়ে দিয়েছে, এ কথা সে অহরহ সাড়ম্বরে ঘোষণা করে। আবার ইচ্ছে করে খাটতেও ছাড়ে না। মনে হয় বাড়তি লোকটার জন্যে আরও চারগুণ খাটলেও বুঝি ক্লান্তি আসবে না তার। নইলে শক্তিপদর জামা সাবান দিয়ে দেওয়ার, রান্নার মাঝখানে ইস্ত্রি তাতিয়ে দেওয়ার কি এত গরজ তার? রাধানাথ মাঝে মাঝে মুখরা বোনের মুখের জন্য ক্ষুব্ধ হয়, কিন্তু যখন দেখে শক্তিপদ সে বাক্যবাণ প্রসন্ন মনে নিচ্ছে, তখন স্বস্তি পায়। খেতে বসে শক্তিপদ গলা ছেড়ে বলে, রান্না হচ্ছে আজকাল চমৎকার। ভাগ্যিস সকালবেলাটা মাসিমার হাতে হাঁড়ির ভার, তাই কোন রকমে বেঁচে থাকা। কানন রান্নাঘর থেকে খড়খড় করে ওঠে। কুমড়ো আর কচু দিয়ে লোকের বউরা এসে কি কোরমাকারি রাঁধবে দেখব। শক্তিপদ সেই কুমড়ো কচুর ঘণ্ট দিয়েই অম্লান বদনে খান দশেক রুটি সেঁটে বলে, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে মাঝে দেখছি। হ্যাঁ, আমি তো কাউকে ডেকে ডুকে কিছু বলিনি। কানন সঙ্গে সঙ্গে উত্তর দেয়, গায়ের চামড়া যার গন্ডারের নয়, তার গায়ে কথা যে শুধু বাজে তা নয়, ফোসকা পড়ায়, বুঝলেন মশাই? রাধানাথ আগে আগে এ ধরনের কথায় একটু হকচকিয়ে যেত, এখন সয়ে গেছে। এখন হাস্যবদনে এ কৌতুক উপভোগ করে। শক্তিপদ বলে, কই কানন, উনুনের আঁচ রাখনি? হ্যাঁ, হায় হায়, আমার যে একটু দরকার ছিল। কাননও চড়া গলায় বলে, আপনার তো দরকারের মধ্যে ইস্ত্রি তাতানো, সে কাজ মিটে গেছে, ইস্ত্রি করে রাখা আছে। না মানে এত কষ্ট করতে তো কেউ কাউকে বলেনি। আমি কারোর বলার তোয়াক্কা রাখি না, বুঝেছেন? যা করি নিজের খুশিতেই করি। শক্তিপদ আরও কিছু বলতে যাচ্ছিল, রাধানাথ এসে তাড়া দেয়, কি এখনো কোদল চলছে? ভোরবেলা উঠতে হবে না? রাধু তো বেশ বলছিস। হ্যাঁ, কাল বারটা কি? ও রবিবারটা ভুলে যাচ্ছি। আরে রবিবার সকাল থেকে মামার বাড়ি যাবার তোড়জোড় চলে। আগে সকালের দিকেই রওনা দিত, আজকাল দুটো খেয়ে একটু জিরিয়ে তারপরে যায়। তবে সকাল থেকে জুতোয় কালি পড়ে, মাথায় সাবান পড়ে, দাড়িতে খুর পড়ে। বেরোবার সময় কানন একটা পানের খিলি নিয়ে এসে বলল, এই যে সাহেবের পান খাওয়া চলবে? পান? শক্তিপদর মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। পান কোথায় পেলে? হ্যাঁ, পানের মতো বিলাসিতার এ বাড়িতে প্রবেশ নিষেধ। কানন পানটা হাতে দিতে দিতে বলে, পেয়েছি কোথাও। তারপর বড়লোক মামার বাড়ি চললেন? শক্তিপদ বলল, ওই বুড়ো বুড়ি যতক্ষণ, তারপর কে কার দরে পা ফেলতে যাচ্ছে। বেশ চমৎকার দেখায় কিন্তু আপনাকে স্যুট পরলে। দেখাবে না কেন, চেহারাটা কি খারাপ? ও ভারী তো চেহারা। যান একটু মুখ বদলে আসুন। মামার বাড়ি হালুইকর বামুনের রান্না খেয়ে এসে এখানে রান্নার কত নিন্দে। হয়েছে হয়েছে, ঝগড়া থামাও, যাচ্ছি তাহলে। যাচ্ছি বলতে নেই, বলতে হয় আসছি। মটমটে জামা প্যান্ট পরে পালিশ করা জুতোর মশমশ শব্দ তুলে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় শক্তিপদ। পিছনে রোয়াকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতে থাকে কানন। একসময় মা ঘর থেকে ডাকে, কানন, ও কানন। ঘরে ঢুকলে মা বলে, হ্যাঁ রে, বাইরের দাওয়ায় হাঁ করে দাঁড়িয়েছিলে কেন? হাঁ করে আবার কি? হ্যাঁ, একবার একটু হাঁপ ফেলতেও দোষ আছে নাকি? হ্যাঁ, গরুও তো একবার গোয়াল থেকে বেরোয়। মা থতমত খেয়ে বলে, রাগ করছিস কেন? পাড়ার পাঁচজনে পাঁচে কিছু বলে, তাই সামলে মরে। ওদিকে শক্তিপদ তার ফর্সা স্যুটটি অতি কষ্টে সামলে সামলে গোয়া বাগানের একটি বস্তির সামনে এসে দাঁড়াল। বস্তির সামনেই রাস্তার কল, কলের আশেপাশে জনারণ্য। শক্তিপদ এসে দাঁড়াতেই একটি মেয়ে এক বর্ষীয়সীকে উদ্দেশ্য করে আস্তে আস্তে বলে, এই যে দাসুর মা, তোমার ভাগ্নে এসেছে গো। দাশুর মা আধ বালতি জল না হতেই বালতিটাকে টেনে তুলে সরে এসে বলে, এই যে বাবা এসেছ, চলো, ভালো আছো তো? শক্তিপদ ওর সঙ্গে সঙ্গে গলির মধ্যে ঢুকতে ঢুকতে বলে, ওই আছি একরকম। তারপর তুমি ভালো আছো তো মামা? তোমার মামার কথা আর বলো না বাবা, আবার সেই হাঁপানি চা গিয়েছে।
তক্তাপোষের পাশে একটা প্যাকিং বাক্স উপর করে রাখা। এইটি শক্তিপদর জন্য নির্দিষ্ট রাজাসন। মস্ত বড় চাকুরে ভাগ্নে, কোথাকার কোন গেঞ্জি কলের নাকি ম্যানেজার। সেই ভাগ্নে ফি হপ্তায় 5 ঘন্টার জন্য সরে নড়ে আসে মামা মামিকে দেখবার জন্যে। এ কি সোজা কথা? মামা মামি ভাগ্নের এই মহানুভবতায় বিগলিত। তাছাড়া যখনই আসে রুগ্ন মামা খাবে বলে সন্দেশ, বেদানা, ন্যাশপাতি, কমলালেবু ইত্যাদি জিনিস নিয়ে আসে। আবার মাঝে মাঝে মামাকে কিছু কিনে দিও বলে নগদ টাকাও কিছু দেয়। মামা ভয়ানক মানি লোক, ভাঙে তবু মচকায় না। অনেক দুঃখে নামতে নামতে একেবারে এই বস্তিতে এসেছে। জীবনযাত্রার মান অনেক খাটো করেছে, কিন্তু মানে খাটো হয়নি। আর্থিক সাহায্য হিসেবে দিতে চাইলে সে ভাগ্নের টাকা পত্রপাঠ ফেরত দিত, কিন্তু শক্তিপদর এতটা অকৃত্রিম স্নেহের নিদর্শন ঠেলতে পারে না। মামা জিজ্ঞেস করে,
তোদের কলের কাজ টাজ কেমন চলছে?
শক্তিপদ নড়ে চড়ে বসে বলে,
ধর্মঘটের হিড়িকটা তেমন নেই, সুতো পাওয়া যাচ্ছে যথেষ্ট, আগের চাইতে মাল অনেক বেশি ছাড়তে পারা যাচ্ছে।
মামা বলে,
তাহলে আজকাল খাটুনিটা তেমন নেই, তাই না? বিনা উপদ্রবে মিল চলছে যখন। খাটুনি?
শক্তিপদ বলে,
খাটুনির কথা আর জিজ্ঞেস করো না মামা, এই হপ্তায় একদিন এসে মামির হাতে খেয়ে যাই, তাই দেহটা টিকে আছে। আগাগোড়া তদারকি সবই তো আমার ঘাড়ে।
মামি ঘরে ছিল না। এইবার একটি ডিশ পেয়ালায় চা এনে সামনে ধরে বসে।
চায়ের সঙ্গে দুখানা পাঁপড় ভাজা খাবে বাবা?
শক্তিপদ হাঁ হাঁ করে ওঠে,
না মামি না, তুমি একটু বসো তো, স্বস্তি করে বসো।
মামি মনে মনে হাসে, স্বস্তি? যতক্ষণ না এই রাজ অতিথিকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিতে পারবে ততক্ষণ কি তার স্বস্তি আছে নাকি? কিন্তু এই অস্বস্তির মধ্যে আনন্দ আছে, গৌরব আছে। এর জন্যে বস্তির আর সকলে কত সমীহ করে। ওপাশের ঘরের শৌখিন চাপাবউ চায়ের পেয়ালা দেয়, হয়তোবা চাও করে দেয়। এপাশের মোটা গিন্নি রান্নায় সাহায্য করে দিয়ে যায়। মামির উনুনের আঁচ ভালো না হলে আপনার জ্বলন্ত তোলা উনুনটা গামছায় ধরে এ ঘরে দিয়ে যায়। ওদের মাত্র দুই বুড়ো বুড়ির সংসার, কত জিনিসের অভাব। ভাগ্নে এলেই সকলে খোঁজ নেয় কিছু লাগবে কিনা।
কর্তার ভয়ে সামনাসামনি কিছু নেবার উপায় নেই। মামি লুকিয়ে চুরিয়ে নেয়, কখনো আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা পাঁচ ফোড়ন। শক্তিপদ বলে,
এসব লুচি ফুচি করতে যেও না মামি, রুটি করো রুটি। তোমার হাতে রুটি সে স্বাদই আলাদা। আর আমার রাঁধুনি বেটার হাতে লুচিও ঘুঁটে হয়ে দাঁড়ায়, বুঝেছ? লুচিতে অরুচি ধরিয়ে দিয়েছে হতভাগা।
শুনে মামি সারদার বুকটা করকর করে। কত পয়সা খরচ করে তবু ভালো খাওয়া হয় না ছেলেটার। কর্তার এক অদ্ভুত জেদ, ছেলে পিলে তো সব গেছে, দুই বুড়ো বুড়ি গিয়ে পড়ে থাকলেই হয় ভাগ্নের কাছে। মানুষ কি এমন থাকে না? তাছাড়া অমন ভাগ্নে। শক্তিপদ নিজে একটা মানুষের জন্য যা খরচ করে সারা হয়, তার অর্ধেক খরচে তিনটে মানুষের খরচ চালিয়ে নিতে পারত সারদা, অথচ খাওয়া দাওয়াও ভালো হতো। ওই জেদেই সর্বনাশ করেছে। রুটি, আলুর দম, বেগুন ভাজা আর পেঁয়াজ দিয়ে সাঁতলানো একটু মুসুর ডাল তাড়িয়ে তাড়িয়ে খায় শক্তিপদ, আর সঙ্গে সঙ্গে তার নিজের রাঁধুনিটার শত ব্যাখ্যানা করে। কথায় কথায় রাত হয়ে যায়। শক্তিপদ উঠে পড়ে। ১.৫ ঘণ্টা ধরে বাসে যেতে হবে তো। চলে যাওয়ার সময় মামি বস্তির গলি থেকে বেরিয়ে রাস্তার কলের সামনে এসে দাঁড়ায়। এঘর ওঘর থেকে অনেকেই বেরিয়ে এসে উঁকি ঝুঁকি মারে। প্রতি সপ্তাহে দেখে, তবু কারুর কৌতূহলের শেষ নেই। মোটা গিন্নি বলে,
আজকের বাজারে এমন ছেলে দেখা যায় না, গরিব বাপ মাকেই লোকে পৌঁছে না, আর এ তো মামা মামি।
ললিতের মা নিঃশ্বাস ফেলে বলে,
ধন্যি বলি ভাই, তোমার কর্তার খোটকে রাজার হালে থাকতে পেতে।
সারদা কপালে হাত ঠেকিয়ে বলে,
কপাল আমার গো, ওই খোটের জন্যই তো আজ এমন হাল।
রাত্রে বাইরের দরজায় প্রায়শই কানন দাঁড়িয়ে থাকে, কারণ শক্তিপদ না থাকলে গানের আসর বসে না। এক সপ্তাহের ক্লান্তি রাধানাথের চোখে এসে ভর করে। মায়ের রুগ্ন ধরনের শরীর, সন্ধে থেকেই তো সে বিছানায়। কানন বলে,
কি হলো, রাজভোগ খেয়ে আসা?
হলো হলো।
যাক বাবা, আজ রাত্রের মতো কচু কুমড়োর দায় থেকে নিশ্চিন্তে।
হয়েছে হয়েছে, খুব কথা হয়েছে, এখন সরো দেখিনি, ঢুকতে দাও ঢুকতে দাও। রাধানাথের তো অর্ধেক রাত।
ও বাবা, তার বলতে
তোমার চোখে বুঝি ঘুম নেই? কি যেন গান গায় তোমার দাদা, আঁখি হতে নীল ঘুম হরি, কে নীল হরি।
চাপা গলায় বলে উঠে দরজা ছেড়ে সরে দাঁড়ায় কানন। এমনি করে চলে দিনের পর দিন। রাধানাথ আর তার মা কি একটা ক্ষীণ আশা মনে মনে পোষণ করে কে জানে। হয়তো মেয়ের বিয়ের সেই জন্যেই তেমন চেষ্টাও করে না। কিন্তু শক্তিপদ যখন রুক্ষ চুলে ব্যাকব্রাশ করে ইস্ত্রি করার স্যুট পরে বেরিয়ে যায়, তখন তার গমন পথের দিকে তাকিয়ে দুজনেরই যেন একটা হতাশ নিঃশ্বাস পড়ে। ওকে কি বাঁধা যাবে? শক্তিপদ অবশ্যই যখন তখন বলে,
আমি বাবা গরিবই আছি, গরিবই থাকব, ভেক নইলে ভিক মেলে না, তাই সভ্য হয়ে যাওয়া। নইলে মামা তো ভাইরা গেঞ্জি কলের কুলি বলে নাক সিঁটকবে হয়তো।
তবু যেন সন্দেহ রয়ে যায়। কিন্তু একদিন ওদের পাখির বাসায় এলো ঝড়। সন্ধ্যার পরে যেমন গানের আসর বসে তেমনি বসেছে। শক্তিপদ মহোৎসবে ডেকচি বাজাচ্ছে। এমন সময় সামনে একটা সাইকেল রিকশা এসে দাঁড়াল। তার মধ্যে একটা ট্রাঙ্ক, একটা বিছানা আর বালতি বাসন গোছের দু একটা কি যেন। চেনা রিকশাওয়ালা, এই অঞ্চলেই ওর বাস। সে গাড়ি রেখে কাছে এসে বলে,
ও রাধানাথ বাবু, দেখুন তো এই মেয়ে ছেলেটি কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। আমায় বললেন এখানে যে গেঞ্জি কল আছে তার ম্যানেজারের বাড়ি যাব। আরে যত বোঝাই ম্যানেজার এখানে কোথা, সে তো কলকাতায় থাকে, মোটরে চড়ে আসে, সে কথাকে শোনে। বলছে নাম শক্তিপদ দাস, বুঝলেন, গেঞ্জি কলের ম্যানেজার, ইনি নাকি তার মামি। তা আমাদের শক্তিবাবু নয় তো?
শক্তিপদ ডেকচিতে হাত দিয়ে বজ্রাহতের মতো তাকিয়ে থাকে। রাধানাথ শশব্যস্ত হয়ে উঠে বলে,
মামি? শক্তিপদর মামি?
কাননও অজ্ঞাতসারে রোয়াক থেকে নেমে ফুটপাথে দাঁড়িয়েছে। রাধানাথ ফিসফিস করে বলে,
ব্যাপার কি শক্তিপদ, উঁকি দিয়ে দেখো তো কে।
শক্তিপদর কি কথা কইবার শক্তি আছে? তবু উঠতে হয়। রাধানাথের ঠেলায় রিকশার কাছে গিয়ে দাঁড়াতে হয়। আর ওকে দেখার সঙ্গে সঙ্গেই মামি চিৎকার করে ওঠে,
আরে শক্তি বাবা রে, তোর মামা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে রে, শক্তি চলে গেছে।
উত্তাল তরঙ্গ কিছুটা শান্ত হলে মামিকে রোয়াকে তোলা হয়। হাত ধরে তোলে কানন। কাননের মা উদ্ভ্রান্তের মতো রোয়াকে দাঁড়িয়ে থাকে। জিনিসপত্রগুলো নামিয়ে রিকশাখানা ছেড়ে দেওয়া হয়। মামি এতক্ষণে একটু স্থির হয়ে চারিদিকে তাকিয়ে বলে,
ও বাবা, এমন অখাদ্য জায়গায় তুমি আড্ডা দিতে এসেছো কেন বাবা? সারা শহর ঘুরে বেরিয়েছি আমি, মুখ পোড়া রিক্সাওয়ালা বলে কিনা ম্যানেজার আবার কে, সে এখানে থাকে টাকে না। শক্তিপদ দাস বলে একজনকে চিনি, রাধানাথের বাড়ি থাকে, সে তো কলের মজুর। কি কথা বলে বলো দেখি। হ্যাঁ, চলো বাবা চলো, তোমার বাড়িতে চলো। মানির লোক কখনো তো নুইয়ে ডুব দেয়নি, মরণকালে বলে গেলেন চলে যেও, শক্তির কাছে চলে যেও। আমাদের বস্তির একটা ছেলে সঙ্গে করে এনে বাস থেকে রিকশায় তুলে দিয়ে পালালো, বলল বড় লোকের বাড়ি যেতে পারবো না।
শক্তির মুখে তবু কথা নেই। সে যে ঘাড় হেঁট করে থাকে, মুখই তোলে না। মামার শোকটা তার বড্ডই লাগল বুঝি। কানন বলে,
আচ্ছা মামিমা, আপনি এখন এখানে একটু বিশ্রাম করুন, তারপরে ঠিক জায়গায় যাবেন।
মামি সন্দিগ্ধভাবে ওদের দিকে তাকিয়ে বলে,
না বাচ্চা, এখানে আর বিশ্রাম টিশ্রামের দরকার নেই। দুঃখী মানুষ আমরা, আমাদের আবার বিশ্রাম। শক্তি, শক্তি বাবা, বাড়ি চলো বাবা, বাড়ি চলো।
এবারে শক্তিপদ মুখ তোলে, পরিষ্কার ঠান্ডা গলায় বলে,
আর কোথাও আমার কোনো বাড়ি নেই মামি, এই আমার আশ্রয়। এরা দয়া করে একটু আশ্রয় দিয়েছেন তাই এখানে আছি। রিকশাওয়ালা তোমায় ঠিকই বলেছে, শক্তিপদ দাস কলের কুলি।
অনেক ঝড়ের পর যখন চারিদিক শান্ত হয়েছে, মামি আশ্রয় পেয়েছেন কাননের মায়ের বিছানায়, আর মামির জিনিসপত্রগুলো জায়গা পেয়েছে চৌকির তলায়, তখন খানচারেক বাতাসা আর এক ঘটি জল নিয়ে শক্তিপদর বিছানার শিয়রে এসে দাঁড়াল কানন। শক্তিপদর মামা মরেছে, অশৌচ, খায়নি কিছু। সকালে চান করে তবে খাবে।
শক্তিদা, শক্তিদা।
একটু জল খাও। শক্তি শুয়েছিল, ধড়মড় করে উঠে বলে,
কানন, এখনো তুমি আমার মুখ দেখছ কানন?
কানন মৃদু হেসে বলে, কেন, মুখটা কি অপরাধ করল?
এত বড় হতভাগা মিথ্যেবাদীর মুখ দেখলে পাপ হয় কানন, পাপ হয়। আমাকে তোমার ঘেন্না করা উচিত।
কানন এবারে প্রায় শব্দ করে হেসে উঠে বলে, মুখ্য মেয়ে মানুষের কি অত উচিত অনুচিত জ্ঞান থাকে শক্তিদা? সে জ্ঞান থাকলে তো অনেক আগেই ঘেন্না হওয়া উচিত ছিল।
আগে আগে তো তুমি
অনেক আগেই বুঝে ফেলেছিলাম শক্তিদা, মেয়ে মানুষ যত মুখ্যই হোক তাকে ঠকানো বড় শক্ত। সে সব জেনে বুঝেও চুপ করে কেন থাকে জানো? পাছে তার পাখির বাসাটুকু ভেঙে যায়।
শক্তিপদ বিহ্বলভাবে বলে, সব বুঝে ফেলেছিলে? হ্যাঁ,
সব।
তবু তুমি
তবু আমি বলে মুখ তুলে একটু হাসে কানন, যে হাসির সঙ্গে মুখ্য বিদ্বানের কোনো তফাত নেই। কি, কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।